আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন SK pigeon lovers. তো আজকে একটা নতুন ইনফরমেশান আমার চ্যানেলে আমি আপনাদের কাছে শেয়ার করছি ফ্রেন্ডস। তো আজকে আমি ভিডিওটা বানাবো কবুতরের ফেদার নিয়ে। আজকে টোটাল আমি কবুতরের ফেদার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। একটা কবুতর, ভালো কবুতরের ফেদার কোয়ালিটি কেমন হওয়া চাই বিস্তারিত, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত নতুন নতুন ভিডিও দেখতে, সেলের ভিডিও দেখতে এবং লফটের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে বিষয়টা কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই 5-10 মিনিটের একটা ভিডিও আমি বানাচ্ছি। আমি জানি একটা ভিডিও 20 মিনিট 30 মিনিটের ভিডিও হয়ে গেলে মানুষের দেখার অত সময় নেই, কাজকামের চাপ থাকে খুব, সংসারে পারিবারিক আরও চাপ থাকে, ঠিক আছে? তো একটু রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা 5 থেকে 7 মিনিটের আমি ভিডিও বানাবো, ভিডিওটা দেখুন। আপনারা যারা নতুন আছো ফ্রেন্ডস আমার, অবশ্যই পায়রা হাট থেকে কালেকশান করতে পারবে এবং পায়রা দেখে চিনে কম দামে কিনে কালেকশান করে বাড়িতে পায়রা ওড়াতে পারবে, ঠিক আছে? তো চলেন আমি ভিডিওটা।
তো শুরু করি।
ফ্রেন্ডস, এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কবুতর আছে ফ্রেন্ডস, ঠিক আছে? এটা একটা মাদা কবুতর। তো আমি ফেদার কোয়ালিটি নিয়ে কথা বলছিলাম, যেটা এই যে ফেদারটা দেখতে পাচ্ছ, এভেলেবেল কবুতরের ফেদার হয় কি 9 নম্বরটা বড়, 10 নম্বরটা ছোট, ঠিক আছে? 9 নম্বরটা বড়, 10 নম্বরটা ছোট, এভেলেবেল কবুতরের এরকম ফেদার হয় বেশি কবুতরের। আর শাহপর যেটাকে বলে সেটা হয় কি, শাহপর যেটাকে বলে সেটা হয় কি তিনটে পরই সমান থাকে, মানে 9 নম্বর, 10 নম্বর, 8 9 নম্বর, 10 নম্বর আর 8 নম্বর, তিনটে ফেদারই সমান থাকে, ঠিক আছে? আর একটা জিনিস কবুতরের খেয়াল রাখবেন ফ্রেন্ডস, সেটা হলো কবুতরের যে ফেদারটা, এই যে ফেদারটা, ঠিক আছে, এই যে কাঠি আছে, যে এই যে কাঠি, এই কাঠির সাথে যেন ফেদারের এই পাশটা একদম কাঠির সাথে যেন মানে একদম মানে সাঁটিয়ে থাকে, যত সাঁটিয়ে থাকবে তত ভালো, ঠিক আছে ফ্রেন্ডস? আর এই যে ফেদারটা দেখতে পাচ্ছ, 10 নম্বর যে ফেদারটা দেখুন হালকা এদিকে ডাউন হয়ে আছে, মানে ওর এই যে দেখুন এই হালকা রাউন্ড শেপ আছে, যত ভেতরে মানে যত এরকম ভেতরে ঢোকা থাকবে তত ভালো পায়রা, পায়রা তত ভালো। এই দেখুন ফেদার টানছি আমি, এই দেখুন ফেদার টানছি আমি, 10 নম্বর ফেদার দেখুন, 10 নম্বর ফেদার দেখা যাচ্ছে না, দেখুন ভেতরে ঢোকা আছে। 9 নম্বরের থেকে 10 নম্বরের ফেদার ভেতরে ঢুকে আছে, দেখুন আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন 9 নম্বরের থেকে 10 নম্বর ফেদার যেন যত ভেতরে এরকম ঢোকা থাকবে। দেখুন তিনটে ফেদার আমি একসাথে দেখাচ্ছি, দেখুন সব ভিতরের দিকে দেখো পায়রার আমি পুরো ফেদার খেলিয়ে দেখাচ্ছি। দেখুন তিনটে ফেদার একদম দেখো দেখা যাচ্ছে না, এরকম পুরো লোক এরকমভাবে দেখায়, এরকমভাবে দেখায়, আমি পুরো খেলিয়ে দেখাচ্ছি। দেখুন পুরো ফেদার খেলিয়ে দেখাচ্ছি। দেখুন তিনটে পর দেখুন 10 নম্বর তো দেখা যাচ্ছে না, 9 নম্বর হালকা পুরো তিনটে পর সাটিয়ে আছে। তো যত এরকম মানে ভেতরের দিকে এটা থাকবে তত ভালো পায়রা। আর ফেদার টানলে যে আমি টেনে দেখাচ্ছি এটা এরকম ফাঁকা হয়ে গেলে ওসব পায়রার রেজাল্ট ভালো হয় না, ঠিক আছে ফ্রেন্ডস। আর দুমটা দেখো, এই যে দুমটা দেখো পায়রার দুম যত ছোট হবে তত ভালো। দুমটা একটু কাটা আছে দেখুন, একটুখানি দুম, এই যে 3 আঙুল দুম পায়রার। আর দুম পুরো অটোমেটিক বন্ধ হয়ে দেখো, ঝাড়া মারলেও খুলবে না, এরকম ঝাড়া মারলেও খুলবে না। যে পায়রা ভালো হবে তার সব কোয়ালিটি ভালো হবে। দুম দেখো একদম ঝাড়া মারলেও খুলবে না। লোক এরকম করে ধরে দেখায়, এরকম করে চেপে দেখায়, আমি দেখাচ্ছি দেখো এরকম পায়রা কোথার থেকে ধরে দেখাচ্ছি দেখো এরকম, আমি কোনো দুমে হাতই দেওয়া নেই, দেখতে পাচ্ছ কোথায় হাত রেখেছি, দুটো আঙুল হাতই দেওয়া নেই। তো যে পায়রা ভালো হবে তার সব রকমের বৈশিষ্ট্য ভালো হবে, তার ফেদার কোয়ালিটি, ঠিক আছে, তার বডি টেক্সচার, বডি টেক্সচার দেখুন, বডি টেক্সচার দেখুন, এই দেখুন বডি টেক্সচার। যে পায়রা ভালো হবে তার সব কিছু ভালো হবে, তার উড়ান ভালো হবে, তার বডি টেক্সচার ভালো হবে, তার ফেদার ভালো হবে, তার পাঞ্জা ভালো হবে। দেখো চাপ পাঞ্জা দেখো একদম যেমনই একদম খুশ পাঞ্জা যাকে বলে, ঠিক আছে। তো এই একটা ভালো ফেদারের বৈশিষ্ট্য। আর একটা ফেদারের বৈশিষ্ট্য আছে, সেটা হলো কি, এই যে ফেদারটা দেখতে পাচ্ছ, মানে এত পাতলা ফেদার, মানে একদম সফট, মানে তুলোর মতো। এই দেখো হাত থেকে স্লিপ খেয়ে যাচ্ছে, তুলোর মতো। এই ফেদারগুলো একদম তুলোর মতন একদম। আর এই একটা ফেদারের সাথে দেখো, এই দেখো ফেদার টানলে না, এই ফেদার, এই যে ফেদার আমি টানছি, ফেদারের সাথে ফেদার সেটে আছে, মানে ফেদারে ফেদারে আটকে নিচ্ছে, ঠিক আছে। এটা হলে কি হয়, পায়রা যখন আকাশে গিয়ে ডানা মেলবে তখন যদি ফেদারে ফেদারে যে এই টানটা আছে, এই টানটা না থাকলে ডানার ভেতর দিয়ে এই যে হাওয়াটা ভেতর দিয়ে পুশ হয়ে যাবে। তা হাওয়াটা পুশ হয়ে গেলে কী হবে, পায়রা নিচের দিকে আর আস্তে আস্তে নেমে আসবে। মানে ডানা প্রেশার মানে বেশি দিতে হবে, ডানার প্রেশারটা অতিরিক্ত দেওয়ার কারণেও ডানা প্রচণ্ড মানে প্রেশার পড়ে যাবে, ওই জন্য পায়রা বেশিক্ষণ ফ্লাইং করতে পারবে না, পায়রা নিচে নেমে আসবে, ঠিক আছে। আর একটা ফেদারের কোয়ালিটি, এই বগলটা দেখো, এই দেখো পায়রার বগলটা দেখো, আমি প্রপারলি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না। এই দেখো প্রপারলি আমি বগলটা দেখানোর চেষ্টা করছি। বগলটা দেখো কত বড় বগল দেখো, দেখেছো? এই দেখুন বগল, এই দেখো এই ল্যাজ, এই ল্যাজের পুরো একদম এই পর্যন্ত চলে আসছে বগল। এই যে ডানাটা, এই ডানাগুলো টানলে যেন এই পাশ ফাঁকা না হয়ে যায়। দেখো বগলটা দেখো, আমার ব্রিডিং পেয়ার কাটা আছে, তো বগলটা দেখো, সেটা দেখেছো পুরো টেনে রেখেছি আমি বগল, কোনো গ্যাপ নেই। হাওয়াটা সম্পূর্ণ মানে ও এই যে তিনটে পরে ক্যাচ করে এই বগলের মধ্যে হাওয়াটা প্রেশার নিয়ে পায়রা ওপরে ভাসতে থাকে। এই বগলের মধ্যে পায়রা হাওয়া এরকম টেনে নিয়ে ভাসতে থাকে, ঠিক আছে ফ্রেন্ডস। বগলটা অবশ্যই বড় হলে ভালো, ভালো একটা বৈশিষ্ট্য বড় হলে। তো এটা কি হয়, বগলটার এই বড় হলে এটা কি হয়, ওপরে যখন পায়রা ফ্লাইং করে এইভাবে যখন ফ্লাইং করে তখন কি হয়, হাওয়াটাও বগলের মধ্যে টেনে নেয়। বগলের মধ্যে টেনে নিয়ে যে হাওয়ার যে প্রেশারটা ওটাকে ওপরে ভাসিয়ে রাখে। তার জন্য এই বগলের ফেদারটা যত বড় হবে তত ভালো। দেখতে পাচ্ছ বগলের ফেদারটা কত, মানে এখানকার পরের থেকে বগলটা কত উঁচু। আর ডানার ভাইবেটটা দেখো, দেখতে পাচ্ছ ডানার ভাইবেটটা একটা ভালো পায়রা মোটামুটি হলে তার মোটামুটি সব রকম ভালো হবে। আর মোটামুটি এই তিনটে পর যদি সমান থাকে না, 8 নম্বর 9 নম্বর 10 নম্বর তিনটে পর সমান থাকে, সে পায়রা একদম আসমানে মেঘের মধ্যে ঢুকে উঠবে, 100% ঢুকে উঠবে তিনটে পর যদি সমান হয়, ঠিক আছে। এই তিনটে পর যদি সমান হয় সেটাকে সাহা পর বলে। খুব কম পায়রা ওরকমই পাওয়া যায়, বেশিরভাগ পায়রা 9 নম্বর পায়রা 9 নম্বর পর বড় হয়, এরকম পায়রা দেখা যায়। তো দেখুন এই যে পায়রার কোয়ালিটি ফ্রেন্ডস। তো আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা, ফেদারের কোয়ালিটি কেমন হওয়া চাই, ঠিক আছে। বডি টেক্সচার তো বুঝতেই পারছো পায়রার কেমন। তো ফ্রেন্ডস এই কিছু জিনিস পায়রার মধ্যে ফলো করলে আশা করি যারা নতুন পায়রা বাজাচ্ছ পায়রা চিনে হাট থেকেও কিনতে পারবে, ঠিক আছে, কম দামে পেয়ে যাবে, কারোর লফট থেকে নিতে হবে না, নিজের বাড়ির নিজে মানে বিট তৈরি করতে পারবে, ঠিক আছে। আর এই যে ডানার এই যে কাঠিটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে কাঠিটা, এই কাঠিটা যত সরু হবে, দেখুন এই কাঠিটা দেখুন এত চিকন মানে দেখাই যাচ্ছে না, পুরো একদম মিশে আছে ডানার সাথে। দেখুন এই দেখুন, আর ফ্লেক্সিবল দেখুন ডানাটা কীরকম, এই দেখুন পুরো সোজা হয়ে যাচ্ছে, দেখুন এক ফোঁটা কিছু হবে না। দেখুন ডানাটা ফ্লেক্সিবল, আমি পুরো দুমড়ে দিচ্ছি, দেখো ডানা এরকম একটু মানে ইয়ে হয়নি, পুরো সোজা। আর কাঠিগুলো দেখুন দেখা যাচ্ছে না, দেখুন একদম ডানার সাথে মিশে আছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আর এই যে মাথাটা, এটা হচ্ছে গিয়ে এই যে এই মাথাটা দেখতে পাচ্ছ, কিছু কিছু পায়রার হুল হয়, কিছু কিছু পায়রার গোল আকৃতিতে হয়। গোল আকৃতিতে যে পায়রা হয় সে পায়রা কী হয়, স্লো ইমোশনে ওড়ে। আর এই পায়রাটা মানে হাওয়া কেটে ওড়ার ক্ষমতা রাখে, পায়রাটা হাওয়া কেটে ওড়ার ক্ষমতা রাখে পায়রাটা, ঠিক আছে। তো কিছু আজকে নতুন ইনফরমেশান আপনাদের সামনে একটু শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ছোট ভাইয়ের পাশে থাকবেন, ঠিক আছে। আর ফ্রেন্ডস আরেকটা কথা বলে দিই আমি ভিডিওর মধ্যে, আমার কিছু বন্ধু আছে ফ্রেন্ডসদের অনেক দূরে বাড়ি, তো তারা কিছু পায়রা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল আগের দিন যে ভিডিওগুলো ছেড়েছি, অনেক লোক আমাকে কমেন্ট করেছে, দাদা এই ব্যবসা শুরু করে। ব্যবসা বলতে কিছুই না, জাস্ট আমার ভিডিও যদি তোমরা দেখো, বহু দূরে দূরে গিয়ে আমি ভিডিও বানিয়েছি, বানাচ্ছি এবং বানাবো আরও, ঠিক আছে। তো ফ্রেন্ডস ব্যবসা বলতে কিছুই না, যেরকম সে ছোটো ভাই হিসেবে বললো, দাদা আমার তো দুজোড়া পায়রা, আমি কী করে সেল করব, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনি পায়রা দুটো সেল করে দেন। দুজোড়া পায়রার জন্য আমি কি এতটা রাস্তা জার্কিং করে গিয়ে 300-400 টাকা খরচা করে, আপনারাই বলেন 300-400 টাকা খরচা করে গিয়ে দুজোড়া পায়রা সেল করলে, আমি তো ভিডিওর বানাতে গিয়ে 300-400 টাকা খরচা করে যদি গিয়ে যে দুজোড়া পায়রা সেল করি, বলেন আপনারা, সেটা কি ভালো হবে? এত দূরের রাস্তা, আমার একটা রোজের দাম আছে, আমারও সংসার আছে ফ্রেন্ড। তো ওনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, আমাকে বলে যে এই পায়রা দুটো আমার প্রাইস বলে দেয় যে 2000 টাকা কি 2500 টাকা কি 3000 টাকা প্রাইস বলে দেয়। আমি বলি, দাদা দেখো আমি একটা প্রাইস আপনি একটা বলে দেন, ও ছাড়া আমার 200 টাকা করে বেশি দিতে হবে, আমি আপনার পায়রা সেল করে দেওয়ার চেষ্টা করব। আমার ফ্রেন্ডসরা আছে, তারা যদি কেউ কারো ভালো লেগে থাকে তারা নেবে, সেল করে দেওয়ার চেষ্টা করব। তো আমার 200 টাকা করে দিতে হবে, আমি সরাসরি বলে দিই সেটা, ঠিক আছে ফ্রেন্ডস। এই হচ্ছে বিষয়, আর কিচ্ছু না। আমারও সংসার আছে, বাল বাচ্চা আছে, সবসময় তো এই ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না, আমারও সংসার চালাতে হয়, দুটো ছেলেপিলে আছে। এই যে পায়রার কোয়ালিটি দেখুন। তো আজকে মূল কারণ হলো এটাই, ঠিক আছে, ফেদার কোয়ালিটি। তো অবশ্যই এরকম ফেদার কোয়ালিটি পেলে নিয়ে নেবেন, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আমি ভিডিওটা এন্ড করলাম, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে ফ্রেন্ডস, অবশ্যই আমার সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। খুব ভালোবাসা দিয়েছেন, প্রায় 2000 সাবস্ক্রাইবার হতে চলেছে আমার, অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট।